গতকাল যেখান থেকে ভিডিও শেষ করেছিলাম, আজকে সেখান থেকে আবার ভিডিও স্টার্ট করছি। I hope তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আমরা সদরঘাট থেকে বিদায় নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাহি সালামত বাড়িতে পৌঁছে দেবেন। সবাই আমাদের জন্য দোয়া করবা। যেহেতু লঞ্চ ছেড়ে দিয়েছে, তাই আমি এসে একটু বসলাম চেয়ারে। তোমাদের ভাইয়া বাবুকে নিয়ে বাইরে হাঁটতেছে। লঞ্চ ছেড়ে দিয়েছে, তারপরেও অনেকেই এখনও সিটে এসে বসেনি। তো এইখানকার ক্যান্টিনে যে মামা আছে উনি এসে জিজ্ঞেস করতেছে কারো কোনো খাবার লাগবে কি না। যেহেতু আমরা লঞ্চে ওঠার পরেই লাঞ্চ করেছি, তাই তেমন কোনো স্ন্যাক্স আইটেম আমরা খাইনি। লাস্ট পর্যন্ত আমার মনে হলো যে আমার এখন কিছু চটপটা খাওয়া উচিত। এরপরেই বাইরে তাকিয়ে দেখলাম যে এখানে ছোলা বুট এগুলো বিক্রি করছে। তোমাদের ভাইয়াকে বললাম আমাকে ছোলা বুট নিয়ে দাও। চলন্ত লঞ্চে এই বাচ্চাটা আসে ভিক্ষা নিতে। আমি বুঝলাম না চলন্ত লঞ্চে কিভাবে মানুষ ভিক্ষা করতে আসতে পারে। আপনারা যদি কেউ জানেন অবশ্যই জানাবেন। আমার মনে হচ্ছে ওরা এই লঞ্চেই থাকে বা লঞ্চের কোনো কর্মচারীর বাচ্চা হবে। আমার ধারণা ভুলও হতে পারে। এরপর উইন্ডো সিট নেওয়ার যে বেনিফিটস সেটা আমি লুটে নিচ্ছি, মানে বসে বসে বাহিরের ভিউ দেখছি আর ভিডিও করছি। আমার পা ব্যথা হয়ে গিয়েছে, পা আসলে আমি অনেক সময় বসে থাকতে পারি না, আমার পা ব্যথা হয়ে যায়। তাই যেভাবে ইচ্ছা সেভাবেই বসে বসে যাচ্ছিলাম। অ্যান্ড কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা পৌঁছে গিয়েছি মুন্সিগঞ্জ। এর আগে যখন আমি লঞ্চে করে গ্রামের উদ্দেশ্যে গিয়েছি কখনও মুন্সিগঞ্জ থামেনি, তবে এই প্রথম আমি মুন্সিগঞ্জ থামতে দেখলাম লঞ্চ। অ্যান্ড মুন্সিগঞ্জের এই ঘাটটা অনেক বেশি সুন্দর। তোমরা কারা কারা মুন্সিগঞ্জ থেকে আমার ভিডিও দেখো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। মুন্সিগঞ্জ শুনেছি অনেক সুন্দর একটি জায়গা, তো যদি কেউ থাকো তাদের বাড়িতে বেড়াতে যাব। মুন্সিগঞ্জ নামার পরে দেখলাম প্রায় অনেকগুলো মানুষ ছিল মুন্সিগঞ্জের। অ্যান্ড মুন্সিগঞ্জ তারা নেমেছে। মুন্সিগঞ্জ কয়েকটি ঘাট দেখলাম যেটাকে বলে হাউস বোট। অ্যান্ড ওই বোটগুলো মেবি এখান থেকে ছাড়ে। আসলে আমার এই বিষয়ে কোনো ধারণা নেই, তবে আমি অনেকগুলো বোট দেখেছি, অনেক সাজানো গোছানো, অনেক ঝিলমিল বাতি দেওয়া। সো তোমরা যারা মুন্সিগঞ্জের আছে তারা অবশ্যই জানাবা যে এগুলো হাউস বোট নাকি অন্য কিছু।
লঞ্চ ঘাটে থামার সাথে সাথে যেই পরিমাণ মানুষ উঠছে এটার উপরে জিনিস বিক্রি করার জন্য, সামনে তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক বিক্রেতা ছিল, চিপস, চানাচুর বা হাবিজাবি যেগুলো থাকে আর কি, ওইসব অনেক অনেক মানুষ ছিল। মানে লঞ্চ থামতে পারেনি, তার আগেই তারা ওঠার জন্য অনেক মারামারি লাগাই দিচ্ছে। এমন একটা অবস্থায় আমার মানে অ্যাক্সিডেন্টের কথা মনে পড়ে যে যখন লঞ্চ অ্যাক্সিডেন্টগুলো আমাদের ভিডিওগুলো আমাদের সামনে আসে তখন আমরা কত মানে আফসোস করি, আসলে তারা নিজেরাই হুড়োহুড়ি পারাপারি করে নিজেরা নিজেরাই পড়ে যায়। অ্যাক্সিডেন্ট বলে কেউ হয় না, তারপরেও তাদের উচিত সাবধানতা অবলম্বন করা। এইখানে এইরকম শীতের মধ্যেও কার জানি গরম লাগছে, এই জন্য আবার এসি অন করছে। ভাই, এই শীতের মধ্যে এসি অন করে এগুলো একদম মানে আমার মনে হয় যে একদম কারেন্ট অপচয় করা। এরপর কিন্তু আমরা চলে এসেছি। এরপর বলতে 4 ঘন্টা জার্নি শেষ করে আমরা আমাদের এলাকায় চলে এসেছি এবং আমরা রায়পুর নেমে সবার আগে ডিনারটা করে নেব। আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় 9:30 10টা বেজে গিয়েছিল। এবং এটা হচ্ছে শাহী রেস্টুরেন্ট। তোমরা রায়পুরে কেউ যদি শাহী রেস্টুরেন্ট সম্পর্কে জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে আমরা অনেক কিছু নিয়েছিলাম খাবারের। আমি এখানকার বিরিয়ানিটা ট্রাই করতে চাচ্ছিলাম অ্যান্ড আমি ওনাদের বিরিয়ানিটা ট্রাই করি, তবে বিরিয়ানিটা এত বেশি বাজে ছিল, ওটা বিরিয়ানি ছিলই না, ওটা ছিল খিচুড়ি। ওনারা খিচুড়িকে নাকি বিরিয়ানি বলে। আমাকে প্লিজ তোমরা যারা রায়পুরের আছো আমাকে একটু কমেন্ট করে জানাবা, তোমরা রায়পুরের মানুষকে খিচুড়িকে বিরিয়ানি বলো বা বিরিয়ানিকে খিচুড়ি বলো কি না, অবশ্যই কমেন্ট করে জানাবা। এই শাহী রেস্টুরেন্টে খাওয়ার এত বাজে অভিজ্ঞতা ছিল, এত বেশি বাজে ছিল, আসলে আমরা কেউ খাইতে পারিনি। এরপরে আর কি করব, মনে দুঃখ ভরা মন নিয়ে বাড়িতে চলে গেলাম। অ্যান্ড বাড়িতে যেতে যেতে প্রায় আমাদের 11টা বেজে গিয়েছে। অ্যান্ড 11টা বাজার কারণে বাড়িতে গিয়ে আর কোনো ভিডিও করা হয়নি। গিয়ে দেখলাম কাকিমা সবাই ঘুমিয়ে গিয়েছে এবং আমরা ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ গল্প করে ঘুমিয়ে গেলাম। এরপর পরের দিন সকালে একটু ভিডিও করেছি, সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতো বিদায় নিচ্ছি। ব্লগটা কেমন